রাত দশটা পেরিয়ে গেছে। ঢাকা শহর ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে আসছে। রাস্তার বাতিগুলো ঝিমিয়ে পড়েছে, মাঝে মাঝে দু-একটা গাড়ি হুস করে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। রশিদ তার পুরনো ট্যাক্সির স্টিয়ারিং ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন। আজকের দিনটা কেমন জানি ক্লান্তিকর ছিল। যাত্রী তেমন মেলেনি। পকেটে মাত্র কয়েকটা নোট। তবু আল্লাহর শুক্রিয়া, বেঁচে তো আছি। বেইলি রোড পেরিয়ে নিউ ইস্কাটনের দিকে আসতেই রশিদের চোখে পড়ল, রাস্তার পাশে একা দাঁড়িয়ে আছে একটা মেয়ে। মাথায় পাতলা ওড়না, পরনে সাদা নীল শাড়ি। মেয়েটা এক দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়েছিল, যেন কাউকে খুঁজছে। তার শরীরের ভাষা অসহায়, যেন হারিয়ে যাওয়া কোনো যাত্রী। রশিদ একটু ইতস্তত করল। এ সময়ে একা মেয়ে, বিপদও হতে পারে। কিন্তু তারপর মনে হল, গরিবের তো রিস্ক নেয়াই কপালে লেখা। তার ওপর যদি সত্যিই অসহায় হয়, সাহায্য করা তো ফরজ। গাড়ি রাস্তার পাশে থামালেন। জানালা খুলে ডাক দিলেন।
আপনি কি কোথাও যাবেন? গাড়ি লাগবে?
আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি। কমলাপুর যাব, কিন্তু আমার টাকা পয়সা হারিয়ে গেছে।
আপনি যদি চান উঠে পড়ুন, টাকা পয়সা লাগবে না ঘি।
মেয়েটা মুখ তুলল। চোখ দুটো অদ্ভুত, গভীর, অথচ ক্লান্ত। কথা না বাড়িয়ে আস্তে আস্তে গাড়ির দরজা খুলে উঠে বসল। গাড়ির ভেতর একটা হালকা সুগন্ধ ছড়িয়ে পড়ল, যেন কোনো পুরনো বাগানের গন্ধ। গাড়ি চলতে শুরু করল। রাস্তা ফাঁকা। বাতাস ঠান্ডা হয়ে এসেছে। আশপাশের সব দোকানপাট বন্ধ। মাঝে মাঝে কোনো কুকুরের ডাক শোনা যাচ্ছে দূর থেকে। গাড়ির ভেতর চাপা নীরবতা। রশিদ কমলাপুর পৌঁছে জিজ্ঞেস করল,
এখন কোথায় যাবেন?
সামনে একটা রাস্তা বেঁকে গেছে, ওখানে নামিয়ে দেবেন গু।
জায়গাটা কেমন যেন নিকষ অন্ধকার। এত বছর ঢাকায় গাড়ি চালিয়েও আগে কখনো এদিকে এসেছে বলে রশিদের মনে পড়ে না। রশিদ আর চোখে মেয়েটার দিকে তাকাল। মেয়েটা জানালার দিকে তাকিয়ে আছে, চোখের পাতায় ক্লান্তি। তবু কোথায় যেন একটা অচেনা শক্তি লুকিয়ে আছে তার ভঙ্গিতে। মেয়েটা সুন্দর, কিন্তু মনে হচ্ছে অতিমানবিক কিছু আছে তার চেহারায়। রশিদের মনে হঠাৎ কেমন জানি লাগা শুরু হল। আর মেয়েটাও যেন তা বুঝে ফেলল। হঠাৎ মেয়েটা বলল।
আপনার কি ভয় করছে?
রশিদ চমকে উঠল। গলা শুকিয়ে এল। কিছু বলল না, শুধু স্টিয়ারিংয়ে শক্ত করে হাত চেপে ধরল। বাতাসের মধ্যে হালকা কুয়াশা জমছে। গাড়ির হেডলাইট কুয়াশার ভেতর ফাঁকা রাস্তাকে টেনে নিয়ে যাচ্ছে। মেয়েটা হঠাৎ হাসল, অকারণে কেমন যেন অদ্ভুত হাসি। তারপর বলল,
ভয় পাবেন না, আমি মানুষ নই, আমি এক জিন।
রশিদের গলা শুকিয়ে এল। হাত পা ঠান্ডা লাগতে শুরু করল। তিনি ধীরে ধীরে ব্রেক চাপলেন, গাড়ি থামিয়ে দিলেন রাস্তার ধারে। মুখ ফিরিয়ে মেয়েটার দিকে তাকালেন। মেয়েটা তখনও হাসছে। একটা শান্ত, অদ্ভুত, মায়াবী হাসি। কণ্ঠটা গভীর অথচ কোমল।
আপনি অসহায়কে সাহায্য করেছেন। এজন্য আমি আপনাকে একটা ইচ্ছা পূরণের সুযোগ দেব।
রশিদ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। সামনে রাত্রির অসীম অন্ধকার, রাস্তার ধারে শুকনো গাছ, বাতাসে হালকা পাতার শব্দ। আর গাড়ির ভেতর এক অদ্ভুত মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে, যেন স্বপ্নের কোনো ভোর। রফিকের জীবন যেন রাতারাতি পাল্টে গেল। ঘটনাটা ঠিক কিভাবে ঘটল সেটা সে নিজেও বলতে পারত না। পরদিন সকালে গাড়ি নিয়ে বের হতেই এক বিদেশি কোম্পানির প্রতিনিধি তার ট্যাক্সি ভাড়া করে। গন্তব্য ছিল গুলশানের এক উঁচু দালানে চকচকে অফিস। রশিদের ব্যবহারে মুগ্ধ হয়ে সেই ভদ্রলোক তাকে বললেন, আমাদের কোম্পানিতে ব্যক্তিগত ড্রাইভারের প্রয়োজন। আপনি আগ্রহী হলে আমার সাথে আসুন। রশিদ চোখ কুঁচকে তাকিয়েছিল। নিজের কপালটা সে যেন ছুঁয়ে দেখতে চাইছিল, স্বপ্ন দেখছে না তো। অফিসের ভেতরে শীতল এসির বাতাসে দাঁড়িয়ে রশিদের মনে হচ্ছিল এ যেন অন্য কোনো দুনিয়া। বেতন ছিল মোটা অঙ্কের, উপরি ইনসেন্টিভও। তাকে শুধু গাড়ি চালাতে হবে না, পরিচিত রেন্টাল সার্ভিস থেকে মাঝে মাঝে গাড়ি সাপ্লাইও দিতে হবে। রশিদের হাত যেন খুলে গেল। কয়েক মাসের মধ্যেই সে একটা ব্যাংক লোন নিয়ে নিজের নামে তিনটা গাড়ি কিনে অফিসে ভাড়া দিয়ে ফেলল। এলাকার গলি দিয়ে এখন যখন রশিদের গাড়ি চলে, ধুলো উড়ে না, উড়ে একরাশ বিস্ময়। শুরুতে রশিদের মনও খুলে গিয়েছিল। এলাকার বিধবা মোমেনা টাকার জন্য মেয়ের বিয়ে দিতে পারছিল না। তার মেয়ের বিয়েতে রশিদ মোটা অঙ্কের টাকা দিল। মসজিদের ইমাম সাহেবের অসুস্থ ছেলেটা হাসপাতালে ভর্তি। রশিদ নিজে থেকেই সেই চিকিৎসার খরচ দিল। মুরগির দোকানে বসা হাসান ছেলেটা খুবই ভদ্র, তার জন্য খুবই মায়া হতো রশিদের। তাকেও একটা ছোট্ট গ্রোসারির দোকান করে দিল। চারপাশের মানুষ রশিদকে দোয়া করতে থাকল। গলির ছোট ছোট শিশুরাও এখন তাকে রশিদ ভাই বলে ডাকে। কিন্তু ধীরে ধীরে রশিদের ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করল। নামাজের সময়ও সে ব্যস্ত থাকে প্রায়শই।
আজকে একটা বড় মিটিং আছে, পরে পড়ব।
নামাজের জামাতে তার দেখা মিলত না। লোকজনের সামনে একদিন ফাঁস করে বলে ফেলল,
এই মসজিদে ফ্যান লাগছে কার টাকায় জানেন? আমার। ওই বিধবা মোমানার মেয়ের জামাইকে মোটরসাইকেলকে কিনে দিয়েছে। এই রশিদ না দিলে বিয়ে হতো কোনোদিন? আর কেউ দিয়েছে কিছু?
তার কণ্ঠে অহংকারের গন্ধ, যেন দানটা ইবাদতের জন্য না, লোক দেখানোর জন্য। মানুষ চুপ হয়ে যায়। দেখা গেল, যাদের সে উপকার করেছিল তারাই এখন তার সামনে আসতে লজ্জা পায়। রশিদের টাকায় যে মসজিদে ফ্যান লাগানো হয়েছিল, সেই মসজিদের ইমামও এখন তাকে দেখলে চোখ নামিয়ে ফেলে। রশিদ টের পায় চারপাশের মানুষ দূরে সরে যাচ্ছে। কিন্তু রশিদে মনে হতে থাকে তার উন্নতি দেখে মানুষের সহ্য হচ্ছে না।
টাকা হইলে মানুষে হিংসা করে, এটাই দুনিয়ার নিয়ম।
একদিন বিকেলে যখন শহরের বাতাসে লাল সূর্যের শেষ রং ছড়াচ্ছে, রশিদ নিজের দামি গাড়িতে বসে গাড়ির কাচ নামিয়ে রাখে। হঠাৎ তার মনে হয়, জীবনের এই খুশি কি চিরকাল থাকবে? সে নিজেকেই উত্তর দেয়,
আমি এখন সবকিছু নিয়ন্ত্রণ করি। আমি চাইলে আরও উপরে উঠতে পারব।
তার চোখে অহংকারের ঝিলিক। দেখা যায় গাড়ির উল্টো দিকে একটা ছোট্ট মাদ্রাসার ছাত্র রাস্তা পার হচ্ছে। ছেলেটার পরনের পাঞ্জাবি ছিঁড়ে গেছে, হাতে এক টুকরো রুটি। কিন্তু রশিদ সেই দৃশ্যটা দেখতে পায় না। তার চোখ এখন কেবল বড়লোকদের দেশ, গাড়ি, বাড়ি, দামি জামাকাপড় আর ফাইভ স্টার রেস্টুরেন্টে আটকে আছে। তবে আকাশের ওপারে কোনো এক শক্তি, কোনো এক দৃষ্টি সব দেখছিল। শরতের এক সন্ধ্যা। আকাশে সোনালি কমলা মিশ্রিত রং, বাতাসে হালকা ধুলোর ঘ্রাণ। রশিদ তার চকচকে কালো গাড়ি চালিয়ে ফিরছিল বিজয়ীর ভঙ্গিতে। গাড়ির জানালা দিয়ে শহরের আলোআধারি দৃশ্য যেন কোনো সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছিল। রাস্তাটা ছিল একটু নির্জন। একটা মোড়ের সামনে এসে সে দেখতে পেল এক অপূর্ব সুন্দরী মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তার পরনে সাদানীল রঙের একটা শাল, চুলগুলো যেন রাতের আধারের মতো ঘন আর কোমল। মেয়েটির চোখে এক অদ্ভুত বিষণ্নতা। সাধারণত রশিদের রাস্তায় তাকানোর সময় এখন আর নাই। কিন্তু এত সুন্দরী মেয়ে দেখে রশিদ নিজের অজান্তেই গাড়ি থামিয়ে দেয়। মেয়েটি কাছে এসে নরম কণ্ঠে বলে,
ভাইয়া, একটু সাহায্য করবেন? আমার স্বামী খুব বিপদে আছে, একটু সাহায্য দরকার।
রশিদের বুকের ভেতর যেন কিছু ধপধপ করতে থাকে। সে জানালার কাচ নামিয়ে বলে,
কি সাহায্য দরকার? আমার তো সময় কম। উঠে বসুন গাড়িতে, যেতে যেতে কথা বলি।
মেয়েটি নীরবে উঠে বসে। গাড়ি এগিয়ে চলে। নির্জন রাস্তা পেরিয়ে শহরের বাহিরের দিকে যাচ্ছিল তারা। মেয়েটি হালকা কাপা গলায় বলে,
আমার স্বামীর চিকিৎসার টাকা দরকার, আর কিছু খাবার।
রশিদের অহংকার তখন চরমে। সে মুচকি হাসে। তার মনের ভেতর অন্য চিন্তা জন্ম নেয়, এত সুন্দর মেয়ে গরিব অবস্থায়, এইটাই সুযোগ। রশিদ নরম স্বরে বলে,
তুমি জামাইকে ছেড়ে দাও। তোমাকে আমার ভালো লেগেছে, আমার সাথে থেকো। আমি চাইলে তোমার জীবন পাল্টে দিতে পারব। না হলে তোমার স্বামী আরও বিপদে পড়বে।
গাড়ির ভেতর নিস্তব্ধতা নেমে আসে। কিছুক্ষণ চুপ করে থেকে মেয়েটি বলে,
রশিদ ভাই, তুমি এমন ছিলে না। আমি তোমাকে সাহায্য করেছিলাম। আজ সব ফিরিয়ে নিচ্ছি।
রশিদ চমকে ওঠে। সে জিজ্ঞাসু চোখে তাকায়, কিন্তু অহংকারে তার চোখ তখন অন্ধ। রশিদ ঘাড় নাড়ে, গুরুত্ব দেয় না। তার চোখে এখনও লোভ, তাচ্ছিল্য। সে মেয়েটির কথা উড়িয়ে দেয়, গাড়ি ঘুরিয়ে তাকে নামিয়ে দিয়ে চলে আসে। কিন্তু সবকিছু যেন ওই রাতেই পাল্টে যেতে শুরু করে। পরদিন অফিসে গেলে বস হঠাৎ বলে, রশিদ, তোমার কাজের দরকার নেই। নতুন ম্যানেজার এসেছে। নতুন ম্যানেজার? তারই অফিসের এক জুনিয়র ছেলে, যাকে রশিদ একদিন অপমান করেছিল। তার জায়গায় সে বসেছে। চাকরি চলে যায়। ব্যাংকের লোনের কিস্তি আটকে যায়। গাড়ি বিক্রি করতে হয় অর্ধেক দামে। ঘরবাড়ি ছেড়ে দিতে হয়। রশিদের গর্বের দেয়াল ভেঙে ভেঙে পড়ে যায়। রশিদ আবারও ট্যাক্সি চালানো শুরু করে, তবে এটা নিজের না, ভাড়া নেয়া। একদিন একটা মেয়ে হাত দেখিয়ে ট্যাক্সি থামায়। মেয়েটি এবারও অপরূপ সুন্দরী। চোখে খুব চেনা একটা মায়া। রশিদ চিনতে পেরে থমকে দাঁড়ায়। মেয়েটি নরম হাসিতে বলে,
কেমন আছো রশিদ ভাই?
রশিদ এবার মাথা নিচু করে, কান্না চেপে রেখে কাপা গলায় বলে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন সেটাতেই আমার ভালো আছে। আমি আর টাকা চাই না। আমি চাই যেন আল্লাহর রাস্তায় থাকতে পারি, অহংকার থেকে দূরে থাকতে পারি, ঈমান নিয়ে মরতে পারি।
মেয়েটি চোখ বন্ধ করে কিছুক্ষণ দোয়া করে। তারপর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে, হাওয়ার সঙ্গে মিশে যায়। রশিদ রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকে। তার চোখ দিয়ে নীরব অশ্রু গড়িয়ে পড়ে। আকাশের এক কোণায় তখন মৃদু চাঁদের আলো, একটা নতুন ইমানের জীবন শুরু হবার প্রতিশ্রুতি নিয়ে।